হ্যাঁ, মাছ খাচ্ছি। হ্যাঁ, মাছ খাচ্ছি।
মাছ ভাজাটা খাওয়ার জন্য আমার সাথে ঝগড়া অশান্তি করে দিল। কি খাচ্ছ তুমি?
মাছ ভাজা।
কে দিল?
আমি মাছ তাই
কি
মাছ
মারবো না?
হুম
রান্না করার সময় এত ডিস্টার্ব করলে বকবো না?
হুম।
কি বলো?
আমাকে আমার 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 তো পড়েছে।
হাতটা পুড়ে গেছে?
হুম
ঠিকই আছে, বললাম তো গরম গরম, ইহান এখন খাবে না, তস সইবে না, এক হাতে খাবে।
হুম। হ্যাঁ, কেমন আছো? হ্যালো গাড়ি, কেমন আছো? আমরা সব ভালো আছি। হ্যালো গাড়ি, হ্যাঁ, আমি মাছ খাচ্ছি, মাছ ভাজা খাচ্ছি।
এবার তো তোমাকে স্কুল যেতে হবে।
হ্যাঁ, আমি যেছি তো একটু লেছি।
কে?
কাটতে, হ্যাঁ, আমার কাটতে না, না কাটতে না তো, হ্যাঁ।
তুমি কার্টুন দেখো যে তোমাকে কার্টুন দেবো?
না কাটতে না।
হাতটা কোথায় মুছছ? বিছানায় লাগাবে না, সোফাতে।
দারুণ মজা খেতে।
দারুণ মজা, খাবার মজা খুব বুঝে। তাহলে আজকে আমরা মেলা যাব।
হ্যাঁ বাবা।
না, তোমাকে নিয়ে যাবো না। তুমি বায়না করবে আমি এইটা কিনবো ওটা কিনবো, তাহলে কিছু কিনবে না তো?
হ্যাঁ।
সত্যি করে বলো, কিছু কিনবে না তো?
না।
কি করবে মেলা গিয়ে তুমি?
মানে আমার বন্ধু না, আমি এত বড় বন্ধু কিনবো।
তোমার বন্ধু নয় এত বড় বন্ধু কিনবো, তাহলে তোমাকে মেলা নিয়েই যাবো না।
তাহলে আচ্ছা। নাকি।